নমস্কার হ্যালো বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজ বারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার আজ আমাদের বাজারে কাকা রেট ছিল প্রথমে আমি মেলবেলা সাইটগুলো বলছি ডবল এক্সেল প্রতি পিসের স্বর্ণীয় অজন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এক্সেল প্রতি পিসের স্বর্মিন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা এল প্রতি পিসের সম্মিনীয় দুশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা এস এম প্রতি পিসের একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা ডাবল এস এম প্রতি পিসের স্বর্ণজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো বিশ টাকা এবার মিয়ানমারের পিডি সাইডগুলো বলছি ডাবল এক্স এলপিডি প্রতি পিসের স্বর্ণজন চারশো পঁয়ট্টি গ্রাম প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গল এক্স এলপিডি প্রতি পিসের স্বর্ণজন তিনশো বয়ট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা এলপিডি প্রতি পিসের স্বর্ণজন দুশো পঁয়ত্রিশ গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো টাকা এসএমপিডি প্রতি পিসের স্বনির্জন একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা ডবল এসএমপি ডি প্রতি পিসের সনির জন নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা এবার ফিফলের সাইটগুলো বলছি ডবল এফোন প্রতি পিসের সনির্জন একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম বারোশো টাকা সিঙ্গেল এফোন প্রতি পিসের স্বনির্জন একশো বাষট্টি গ্রাম প্রতি কেজির দাম আটশো টাকা এফ টু প্রতি পিসের সন্মির একশো বত্রিশ গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা এফ থ্রি প্রতি পিসের সনির নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো বিশ টাকা এবার ফিমালার খোসরা ছাটগুলো বলছি ডবল কেশন প্রতি পিসের সনির একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল কেশন প্রতি পিসের সনির একশো বাষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা কেস টু প্রতি পিসের সনির একশো বত্রিশ গ্রাম প্রতি কেজির দাম তিনশো টাকা কেস থ্রি প্রতি পিসের স্বর্জন নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রাম শক্ত পীজ প্রতি কেজির দাম তিনশো টাকা বুড়াক খোয়া মায়া প্রতি কেজির দাম চারশো বিশ টাকা বুড়াক খোয়া খর মদ্দা প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেক দিন খেলার সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য সকলকে